নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সেদিনকে ছিল রবিবার, তো স্টেশনে বসে চা খেয়েছি, কারণ ক্লাসে গেছিলাম। তো ওখান থেকে ট্রেন ধরে চলে গেছিলাম সোজা কেকের দোকানে, কারণ বাবার জন্মদিন। এতগুলো কেকের মাঝখানে কোনটা কিনবো ভেবে ভেবে পাগল হয়ে যাওয়ার পর একটা কেক কিনেছি। আর রাস্তা দিয়ে আমি এতগুলো জিনিস নিয়ে হাঁটতে পারছিলাম না আর কি। তারপর বাড়ি এলাম আর এই কেকটা কিনেছি, ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা ছিল। কেকটা দেখতে খুব সুন্দর লাগছিলো, তাই জন্য কিনেছি। আর আজকে আমি উল্টে পড়ে গেছি সাইকেল থেকে, আর আমার পাটা অনেকটা কেটে গেছে, ব্যথা আছে এখনও।
তো সেদিনকে ছিল হচ্ছে রবিবার, তো আজকে হলো সোমবার সকাল, মানে আজকেই বাবার জন্মদিন। তো সকাল সকাল আমাদের বাড়িতে কাদের উৎপাত একবার দেখুন। আমাদের বাড়ির সামনে যে চায়ের দোকানটা আছে না, সেই চায়ের দোকানে এই হনুমানটা বসে বসে ভেতরে খাবার খুঁজছিল। আগের দিনে যখন হনুমান এসেছিলো, ভেতর থেকে একটা কেকের কৌটো নিয়ে চলে গেছিলো, এক কৌটো কেক ছিল নিয়ে চলে গেছিলো। আজকে মনে হয় কিছু পাইনি, ওই জন্য চালে বসে বসে একবার এদিক ওদিক দেখছিল আর মানে খুঁজছিল আর কি কোথায় কি খাবার আছে। আর একটা হনুমান আমাদের ছাদে বসেছিল, খালি এর বসার স্টাইলটা একটা আলাদাই স্টাইল। আর এইখানে আম গাছেও একখানা হনুমান ছিল, ওটাকে দেখতে পাওয়া যাচ্ছে না, যাই হোক আম গাছেও একটা হনুমান ছিল। আর এই জবা ফুলটা কি সুন্দর হয়েছে না। এবারে ওদেরকে ছেড়ে আমাদের রান্নায় ফেরা যাক। তো রান্নাতে হয়েছিল 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ কলি হয়েছিল। আর এখানে মা বাবার টিফিন তৈরি করছিল, কারণ সোমবার তো, তাই বাবাকে অফিস বেরোতেই হবে। তো বাবা এদিক থেকে কাজকর্ম করে এসতে বাবার জন্য এবার কেক যেটা এনেছিলাম সেটাই কাটা হচ্ছে। বাবার এই কেকটা এতটাই পছন্দ হয়েছিল, বাবা প্রথমে বলছিল যে কাটবে না, ভালো দেখতে কেকটা। তাও বললাম যে কেকটা যখন এনেছি খাবার জিনিস তো খেয়ে মানে খাওয়াই হবে আর কি, কেটেই ফেলো। তো বাবা তাই জন্য আস্তে আস্তে কেকটা কাটলো। কেকটা না সত্যি খুব সুন্দর খেতে ছিল। তো বাবা প্রথমে কেকটা নিয়ে আমাকে খাইয়ে দিল, কারণ আমি খুব ভালো মেয়ে তো, তাই জন্য বাবা প্রথমে আমাকেই কেক খাইয়ে দিল। আর বাবা তারপর আমার গালে কেকের ক্রিম লাগিয়ে দিল, তারপর মাকে খাইয়ে দিল, মা এবার বাবাকে খাইয়ে দিল। এবার
মায়ের খাওয়ানোর পর আমিও একটু কেক কেটে বাবাকে খাইয়ে দিলাম আর বার্থডে উইশ করলাম।
তারপর কেক কাটার পর্ব শেষ হতে বাবা চান করে এসছে। বাবার জন্য ভাজা আছে, নারকোল ভাজা, তারপর হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, ডাল, কপির তরকারি, বাবার প্রিয় ভেটকি মাছের ঝোল, চাটনি। তারপর বাবা খেয়ে দিয়ে অফিস বেরোতে আমি গেছিলাম একটু ব্যাংকের কাজে, একটু খুচরো খুচরো কাজ ছিল, সেই ব্যাংকের কাজে গেছিলাম। আর ব্যাংকের কাজে যাওয়া মানেই তো বসে থাকা।
আমি এখানে বসেছিলাম, আমাকে দেখতে কীরকম একটা লাগছে। যাই হোক, ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি আসার সময় একটা চকি চকি খেলাম। আমার চকি চকি খেতে না খুব ভালো লাগে, তাই জন্য একটা চকি চকি। বাড়ি এসে রাত্রের মেনু ছিল চিলি চিকেন। তো চিলি চিকেন করবো কি, মাংসটা শক্ত হয়ে গেছে বরফে। যাই হোক, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নিলাম, পকোড়াগুলোকে।
যারা যারা ভাবছে আমার গলায় গামছা কেন, কারণ হচ্ছে আমার কিছু কাজ করি হাত ধুই, কিছু কাজ করি হাত ধুই। এবার সেই ভিজে হাতটা যদি গরম তেলে পড়ে তাহলে তো গল্প সাদা। এর জন্যই গামছাটা নিয়ে আসি, যখন হাত ধোবো হাতটা এখানে মুছে নেবো, হাত ধোবো আর হাত মুছবো, হাত ধোবো আর হাত মুছবো, এটাই আমার কাজ। আমি মনে হয় যতগুলো পিস মাংস না ভাজবো তার থেকে double, not double, I think 10 গুণ বেশি হাত ধুয়ে ফেলেছি আমি। এতক্ষণে মনে হয় প্রায় 20 বার হাত ধুয়ে ফেলেছি, কিছুই করিনি। মাংসটাকে ম্যারিনেট করে গেছিলাম 1 ঘন্টা আগে, তারপরেই মনে হয় 4 বার হাত ধুয়ে নিয়েছি। এই মাংসটা ভাজতে ভাজতে আমি 3 বার হাত ধুয়ে ফেলেছি, আর তার আগে তো অনেকবার ধুয়েছি। এখনো পুরো রান্নাটাই বাকি আছে। I don't know আমি কতবার হাত ধোবো।
তো যাই হোক, 14 বার হাত ধোয়া আর হাত মোছার পরেও আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো সব পকোড়াগুলো ভাজার পরে গ্রেভিটা তৈরি করে নিলাম। গ্রেভিটা তৈরি করা হয়ে যেতে মাংসগুলো দিয়ে দিলাম। এরবারে পরবর্তী রান্না হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা না আমার মা করেছিল। তো প্রথমেই সবজিগুলো ভেজে নিয়েছিলাম। আর এইরকমভাবে ফ্রায়েড রাইস করতে আমি দেখিনি, মা বললো চল একটা নতুন রকমের ফ্রায়েড রাইস করি। সেই জন্য সবজিগুলো ভাজার সময় চালটাকে ওর মধ্যে দিয়ে ভেজে নিল, তারপরে জল দিয়ে দিয়েছিল। আর যারা যারা চশমা পরে তারা জানে গরম চায়ে ফু দিলে কি হয়। আমার এই নতুন নতুন চশমা তো, তাই এই স্ট্রাগলটা আমার খুব হচ্ছে। তো যাই হোক, পড়তে বসে গেছিলাম তারপরে। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা যে বাইরে একটা আলো খুঁজে পাওয়া যাচ্ছে না রাত্রে হয়ে গেলে। চারিদিকটা শুনশান, খুব কম 2-3টে গাড়ি যাচ্ছে সারা, মানে রাত্রির বেলা ওই সন্ধ্যে 7টা 7:30টার পর তো গাড়ি ঘোড়া দেখাই পাওয়া যায় না, এরকম অবস্থা। এই যে দুটো গাড়ি, এরপর আমি প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে পাইনি কোনো গাড়ি। আর চারিদিকে তো কুয়াশাতে ভর্তি, কুয়াশা, এত কুয়াশার ঠান্ডা হাওয়া কি বলবো। তো রাত্রে খাওয়া দাওয়া খেতে বসেছিলাম, ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর একটু স্যালাড নিয়েছিলাম। আমার স্যালাড ছাড়া না এগুলো খেতে ভালো লাগে না। তো সারাদিন এত খাটার পরে এবার আমার ঘুম পেয়েছে। তো গুড নাইট সবাইকে। আমার এই বকবক এতক্ষণ শোনার জন্য অনেক ধন্যবাদ। তো এতক্ষণ যখন শুনেই নিয়েছো তাহলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। তাতে আমি খুব খুশি হই, কারণ আপনারা না সাবস্ক্রাইব না করেই চলে যান। আরও একবার সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।